একেবারে টালমাটাল পরিস্থিতি bangladesh-এ। আর এই bangladesh পরিস্থিতির মাঝে অবশেষে মুখ খুললেন শেখ হাসিনা, bangladesh-এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুখ খুলেই কিন্তু বিস্ফোরণ শেখ হাসিনার। অবশেষে মোহাম্মদ ইউনূসকে কড়া বার্তা দিলেন শেখ হাসিনা। এবার শেখ হাসিনা যা বললেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে bangladesh-এ। শেখ হাসিনা bangladesh-এর প্রধানমন্ত্রী, ছাত্রদের যে কোটা বিরোধী আন্দোলন সেটা সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। মুহূর্তে উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি bangladesh-এ। শেখ হাসিনার বিরুদ্ধে সোচ্চার হন সাধারণ মানুষ। পথে নেমে রাস্তায় বিক্ষোভ থেকে শুরু করে অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়। তার মধ্যেই কিন্তু শেখ হাসিনা নিজেকে বাঁচাতে তিনি ইস্তফা দিয়ে চলে আসেন ভারতে। দিল্লিতে নিরাপদ আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা। বারবার শেখ হাসিনাকে bangladesh-এর হাতে তুলে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, ভারতকে হুঙ্কার দিচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার। তার মধ্যেই কিন্তু এই মুহূর্তে bangladesh-এর যা পরিস্থিতি চলছে, হিন্দু নিধনযজ্ঞ শুরু হয়েছে। bangladesh-এর সংখ্যালঘুরা আক্রান্ত। bangladesh-এ হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে তাদের মারধর করা, তাদের উপর অত্যাচার করা, একেবারে তুল কালাম পরিস্থিতি bangladesh-এ। এই নিয়ে কিন্তু কড়া বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে। তাতেও কিন্তু বদলায়নি পরিস্থিতি। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি শান্তি রক্ষা বাহিনী পাঠানোর দাবি জানিয়েছিলেন। আর এই দাবিতেই কিন্তু তোলপাড়। মমতা ব্যানার্জিকেও কিন্তু চরম হুঁশিয়ারি দিয়েছে bangladesh সরকার। আর তার মধ্যেই অবশেষে মুখ খুললেন শেখ হাসিনা, bangladesh-এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবশেষে মুখ খুলেই কিন্তু বোমা ফাটালেন শেখ হাসিনা। মোহাম্মদ ইউনূসকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন শেখ হাসিনা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সেদিন আমি গুলি চালালে অগ্নিগর্ভ bangladesh নিয়ে একেবারে তুল কালাম করে ছাড়লেন শেখ হাসিনা। সেদিন আমি গুলি চালালে লাশ ছড়িয়ে ছিটিয়ে পড়ত। bangladesh-এ হিন্দুদের উপর হামলার মাস্টার মাইন্ডকে চেনালেন শেখ হাসিনা। যখন থেকে শেখ হাসিনা bangladesh-এ প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন, তখন থেকেই সংখ্যালঘুদের উপর চলছে বর্বরোচিত হামলা, গণহত্যার ঘটনা। কট্টর মৌলবাদীরা bangladesh-এ সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করেছে। বেছে বেছে সংখ্যালঘু হিন্দুদের টার্গেট করা হচ্ছে। এবারে bangladesh-এর সার্বিক পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে কড়া নিশানা করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ইউনূস সরকারের বিরুদ্ধে হিন্দুদের গণহত্যা এবং bangladesh-এর সংখ্যালঘুদের টার্গেট করার অভিযোগ করেছেন।
নিউ ইয়র্কে আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে কার্যত ভাষণ দেওয়ার সময় শেখ হাসিনা মন্দির, গির্জা এবং ধর্মীয় সংগঠন ইসকনে হামলার জন্য মোহাম্মদ ইউনূসকে দায়ী করেছেন সরাসরি। হাসিনা বলেন, আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছিল। আসলে মোহাম্মদ ইউনূস, যিনি ছাত্রদের সঙ্গে নিয়ে একটি সুপরিকল্পিত পরিকল্পনার অংশ হিসাবে গণহত্যার সাথে জড়িত, সেই এসব হামলার মূল পরিকল্পনাকারী। হাসিনা আরও বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে হত্যা করা হচ্ছে। দেশে সংখ্যালঘুদের উপর অত্যাচারের কথা উল্লেখ করে শেখ হাসিনা বলেন, আজ শিক্ষক, পুলিশ সবাই আক্রান্ত ও নিহত হচ্ছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের টার্গেট করা হচ্ছে। গির্জা ও বহু মন্দিরে হামলা হয়েছে। এখন কেন বাংলাদেশে সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে? প্রাক্তন প্রধানমন্ত্রী দাবি করেন, তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো তাকেও হত্যার পরিকল্পনা ছিল। হাসিনা বলেন, তিনি গণহত্যা চান না বলেই bangladesh ছেড়েছেন। হাসিনা আরও বলেন, আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম তাহলে গণহত্যা হতো। যখন মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছিল তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি চলে যাব। আমার নিরাপত্তা কর্মীরা যদি গুলি চালাতো তাহলে অনেক মানুষ নিহত হতো এবং লাশগুলো গণভবনে ছড়িয়ে ছিটিয়ে থাকতো। আমি এটা চাইনি। উল্লেখ্য, হিংসাত্মক ছাত্র বিক্ষোভের মধ্যে 5ই আগস্ট bangladesh থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সেদেশের দায়িত্ব নেয়। তাতেও কিন্তু বদলায়নি পরিস্থিতি, একেবারে তুলকালাম পরিস্থিতি বাংলাদেশে। তার মধ্যেই কিন্তু ইউনূসই বাংলাদেশে গণহত্যার মাস্টার মাইন্ড। গণহত্যা আমি চাইনি, তাই ক্ষমতা ছেড়েছি, আগুনে মন্তব্য একেবারে মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। নিউ ইয়র্কে এক ভার্চুয়াল অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মোহাম্মদ ইউনূসকে দেশে সংখ্যালঘুদের উপর হামলা এবং গণহত্যার পরিকল্পনাকারী হিসাবে অভিযুক্ত করলেন। তিনি বলেন, মন্দির, গির্জা, ইসকনের উপর সাম্প্রতিক আক্রমণগুলির ইউনূসের নেতৃত্বে পরিচালিত একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। বাংলাদেশে ক্রমবর্ধমান অস্থিরতার মধ্যে শেখ হাসিনার এই মন্তব্য নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। নিউ ইয়র্কে আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনার দেওয়া ভাষণে তিনি বলেন, আজ আমাকে গণহত্যার অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে। তার ফাঁসিও কিন্তু দাবি উঠছে বিভিন্ন মহল থেকে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন মোহাম্মদ ইউনূস সরকারের তরফ থেকেও। বাস্তবে মোহাম্মদ ইউনূসই তার ছাত্র সংগঠনগুলির মাধ্যমে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসাবে এই গণহত্যাগুলি পরিচালিত করছেন। তারা সংখ্যালঘুদের টার্গেট করেছেন। লন্ডন থেকে তারেক রহমান বলেছেন, মৃত্যুর সংখ্যা বাড়তে থাকলে সরকার টিকে থাকতে পারবে না। মোহাম্মদ ইউনূস সরকার এক্ষুনি পড়ে যাবে। শেখ হাসিনা আরও অভিযোগ করেন, আজ শিক্ষকদের হত্যা করা হচ্ছে, পুলিশকে আক্রমণ করা হচ্ছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা টার্গেট হচ্ছেন, গির্জা মন্দিরে হামলা চালানো হয়েছে। কেন এখন বাংলাদেশের সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে? এ বক্তব্যের মধ্য দিয়েই বর্তমান অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন শেখ হাসিনা। শুধু তাই নয়, আরও সব বিস্ফোরক মন্তব্য করেন প্রাক্তন প্রধানমন্ত্রী। তিনি বলেন, গণহত্যা চাইনি, তাই ক্ষমতা ছেড়েছি। সেদিন যদি গুলি চালাতাম, গুলি চালানোর নির্দেশ দিতাম, তাহলে লাশগুলো গণভবনে পড়ে থাকতো। হাসিনা দেশের সংকটময় মুহূর্তের কথা স্মরণ করে বলেন, আমি গণহত্যা চাইনি, আমি ক্ষমতায় থাকতে যদি চাইতাম তাহলে গণহত্যা হতো। যখন নির্বিচারে মানুষ হত্যা হচ্ছিল, আমি সিদ্ধান্ত নিলাম আমাকে চলে যেতে হবে। যদি আমার নিরাপত্তা কর্মীরা গুলি চালাতো তাহলে কিন্তু একেবারে লাশের পর লাশ পড়ে থাকতো, মানুষ মারা যেত, আমি সেটা চাইনি। এ প্রসঙ্গে দেশ ছাড়ার আগের মুহূর্তের কথা তুলে ধরেন শেখ হাসিনা। বলেন, সশস্ত্র একটি দল গণভবনে তাকে হত্যা করার উদ্দেশ্যে আসে। যোগ করেন, ঠিক 1975 সালের 15ই আগস্টে আমাদের জাতির জনককে যেভাবে হত্যা করা হয়েছিল, ঠিক তেমনভাবেই আমাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। এটি ছিল মাত্র 25 থেকে 30 মিনিটের ব্যাপার, কিন্তু আমি আমার নিরাপত্তা কর্মীদের বলেছিলাম গুলি চালাবেন না। একেবারে তোলপাড় ফেলে দিলেন শেখ হাসিনা। মোহাম্মদ ইউনূসকে একেবারে চরম বার্তা। এবার কি হতে চলেছে? শেখ হাসিনা মুখ খোলার পর বাংলাদেশে যে পরিস্থিতি চলছে এবং যে দাবি করা হচ্ছে ইউনূস সরকার কিন্তু বেশি দিন টিকবে না, এভাবে গণহত্যা হলে যে কোনো দিন পড়ে যাবে বাংলাদেশে ইউনূস সরকার। ফের কি খেলা ঘুরতে চলেছে? কারণ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকেই কিন্তু ভালো নেই বাংলাদেশিরা। বাংলাদেশিরা রীতিমতো চরম ফ্যাসাদে, একটা উত্তেজনাময় পরিস্থিতির মধ্যে তাদেরকে থাকতে হচ্ছে। তাই ইউনূস সরকারের পতন, ফের ভোট। এবার কি বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা? ইউনূস সরকারের পতন হলেই ফের কি শেখ হাসিনা সাম্রাজ্য শুরু হবে? কি হতে চলেছে আগামী দিনে বাংলাদেশের পরিস্থিতি? কবে শান্ত হয় বাংলাদেশ? কি পদক্ষেপ নেয় ভারত সহ অন্যান্য দেশগুলি? সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।